মঙ্গলপুর নামে একটা গ্রামে একটা ছোট্ট পরিবার থাকত। সেখানে রুজিনা নামের একটা মহিলা ও তার ছেলে ছিল। রুজিনার ছেলেরা বড় হওয়ায় তাকে সিদ্ধান্ত নিতে হল।
আরে রুজিনা, তুমি এখানে? এসো, ঘরে এসো। কি হয়েছে? সব ঠিক আছে তো?
সোহাগ ভাই, আপনি তো জানেন আমি আমার দুই ছেলেকে কত কষ্ট করে মানুষ করেছি।
এখন ওদের শহরে গিয়ে কলেজে পড়ার সময় হয়েছে, কিন্তু আমার কাছে তো এত টাকা নেই যে আমি দুই ছেলেকে পড়াতে পারবো।
কিন্তু একজনকে যদি পড়াই তাহলে আরেকজনের সাথে অন্যায় হবে। এই অবস্থায় আমি কি করব ভাই?
ছেলে বেশি সাহসী।
আমার সোহাগ বেশি সাহসী। এমনিতে হাসান ঠিকঠাকে পড়াশোনা করে, কিন্তু সোহাগ পড়াশোনায় বেশি ভালো।
দুইজনের মধ্যে সোহাগ বড় আর সাহসীও। তুমি ওকে শহরে পড়াশোনা করতে পাঠাও আর হাসানকে নিজের কাছেই রাখো। কাজের জায়গা ফাঁকা আছে, আমি ওকে ওখানেই লাগিয়ে দেব।
জামালের কথা শুনে তার একটু শান্তি হল। ও সোহাগকে বাইরে পড়াতে পাঠিয়ে দিল আর হাসানকে দোকানে কাজ করতে পাঠিয়ে দেয়। সোহাগ ওদের সংসারের অবস্থা ভালোই জানত, তাই সে পড়াশোনা করার জন্য আর জিদ করেনি। এভাবেই তাদের দিন কাটছিল। এরপর তিন বছর কেটে গেল আর সোহাগ একটা বড় চাকরি পেল।
এই নাও মিষ্টি। আমার একটা কোম্পানিতে ম্যানেজার পদে চাকরি হয়েছে। এটা।